আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই বিষয়টা অনেকেই প্রশ্ন করে থাকেন। আমি আজকে যে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনার সাথেই থাকেন। ছোট্ট একটি ভিডিও, ভিডিওটা স্কিপ করবেন না। অনেকেই আছেন যারা টিনসেড বাড়ি তৈরি করতে চান। টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টা অনেকেই প্রশ্ন করে থাকেন। একজন ভাই আমাকে কমেন্টও করেছেন। তো বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিব, কারণ এই কাজগুলো যদি সঠিক নিয়মে না করা হয় তাহলে আপনার এই টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে যদি সঠিক নিয়মে কাজগুলো করেন তাহলে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। ভাই কমেন্ট করছেন যে 10 মিলি রড সাইডটা করে পিলারের মধ্যে দিয়ে, পিলারের সাইজ 6-6 দিয়ে 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে 12 ফিট দূরে কলাম দেওয়া যাবে কিনা, পিলার দেওয়া যাবে কিনা, 12 ফিট দূরত্ব, পিলারের গ্যাপ হবে 12 ফিট এবং রড হবে আপনার 10 মিলি, চারটা করে দিয়ে এভাবে করা যাবে কিনা। আসলে এটা আমি যদি আপনাদেরকে সঠিক পরামর্শটাই দিব আপনাদেরকে, আপনাদের যাতে কোনো ক্ষতি না হয়। কারণ আপনারা যদি এই বিষয়গুলা মানেন তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। বিষয়টা হচ্ছে আপনার যদি আপনারা 10 মিলি রড যদি 4টা অথবা 5টা 6টা জয়টাই দেন না কেন ভাই, এত দূরে কিন্তু আপনার কোনোভাবেই কিন্তু কলাম দেওয়া যায় না 10 মিলি রডের ক্ষেত্রে। এটা পিলারের দূরত্বের হিসাব হচ্ছে আপনার রড কতটুক মোটা, এটা মিলির সঙ্গে হিসাব হবে। যদি রড এখানে আপনার যদি 12 মিলি রড হইতো তাহলে কিন্তু 14-15 ফিট দূরে দেওয়া যাইত, কিন্তু এখানে রড হচ্ছে আপনার 10 মিলি। এই ক্ষেত্রে কিন্তু আপনার 12 ফিট যদি দূরত্ব দেওয়া হয় তাহলে কিন্তু আপনার যেই এই রিংটোন আছে, বিম আছে, এটা কিন্তু ক্র্যাক করার সম্ভাবনা থাকে। যখন গাঁথুনি করা হবে তখন কিন্তু এটা ক্র্যাক করার সম্ভাবনা থাকবে, কারণ এটা দূরত্বটা অনেকটা বেশি হয়ে যায়। 12 ফিট হলে আপনার যে 10 মিলি রড আছে এটা কিন্তু এটা কভার করতে পারে না। এটার যে একটা লোড আছে এবং 5 ইঞ্চি গাঁথুনিটাও কিন্তু এটার উপরে থাকবে, যার কারণে এটা এই 12 ফিটের যে দূরত্বটা এটা লোড কিন্তু কভার করে না এই 10 মিলি রড। তো একটি পদ্ধতি আছে আপনারা কিভাবে করতে পারেন এই বিষয়টাও আজকে আপনাদেরকে জানাবো। আপনারা কিন্তু 12 ফিট দূরে দিয়েও কিন্তু করতে পারবেন। আপনারা এই টিনসেড বাড়ি যারা তৈরি করতে চান এই ক্ষেত্রে একটি পদ্ধতি আছে। এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন এই 12 ফিট দূরে দিয়েও। 12 ফিট দূরে দিয়ে যদি আপনারা করতে চান টিনসেড বাড়ি 6-6 কলাম যদি সাইজ দেন, ঠিক আছে, 6-6 সাইজ দিলে কোনো সমস্যা হবে না, সাইজ ঠিক আছে। তো 12 ফিট দূরে যদি দিতে চান তাহলে আপনার বিট লেভেলে যখন বিট লেভেল যখন কাজ শুরু করা হবে তখন অবশ্যই আপনার বিট লেভেল পর্যন্ত কিন্তু আপনার কলাম দিতে হবে। এই যে 12 ফিটে যে দূরত্বের কথা বলেছেন, 12 ফিটের মাঝখানে কিন্তু আরেকটি শর্ট কলম দিতে হবে বিট লেভেল পর্যন্ত। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনার শর্ট কলম যদি চতুর্দিকে যদি দেওয়া হয়, 12 ফিটের মাঝখানে একটি করে যদি শর্ট কলাম দেওয়া হয় বিট লেভেল পর্যন্ত নিচে বেস দিয়ে, তাহলে কিন্তু অনায়াসে কাজগুলো করা যাবে। নিচের যে বিমটা আছে এটা কিন্তু ক্র্যাক করবে না। এটা আমি নিজেই প্রমাণ আমি দেখেছি। আপনারা এইভাবে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা যদি 12 ফিটের মাঝখানে একটি শর্ট কলাম দিয়ে দেন এই বিট লেভেল পর্যন্ত, তাহলে উপরে আর লম্বা করে কলাম যদি নাও দেন তারপরেও কিন্তু আপনারা কাজটা করতে পারবেন এই পদ্ধতিতে। যারা 12 ফিটে দূরে দিতে চান, যদি দেওয়ার প্রয়োজন মনে করেন, তবে আমি মনে করি না দেওয়াটাই ভালো, কারণ আপনারা যদি সঠিক নিয়মে করতে চান, আপনারা 8 ফিট 7 ফিট দূরে দূরে দিয়ে যদি কাজগুলো করেন তাহলে কাজগুলো কিন্তু পারফেক্ট সুন্দর হবে। কারণ আর 12 ফিট দূরে দিয়ে যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নিচে বিট লেভেল পর্যন্ত এই 12 ফিটের মাঝখানে একটি শর্ট কলম কিন্তু আপনার দিতেই হবে নিচে। এটা কিন্তু একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিলাম আমি, কারণ এটা যদি আপনারা নিচে শর্ট কলাম না দেন তাহলে কিন্তু ক্র্যাক করবে এবং বিভিন্ন সাইড দিয়ে কিন্তু গাঁথুনি ফাটা মারবে। বিষয়টাকে অবশ্যই লক্ষ্য করতে হবে। তো এই বিষয়টা আমি ক্লিয়ারলি কিন্তু আপনাদেরকে বলে দিলাম যে কিভাবে করলে কি হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা 12 ফিট দূরে যদি কেউ দিতে চান তাহলে অবশ্যই আপনারা শর্ট কলম একটা ব্যবহার করবেন। এছাড়া আপনারা কোনোভাবেই 12 ফিট দূরে পিলার দিয়ে কাজ করবেন না টিনসেড বাড়ির, কারণ 10 মিলি রড যদি 12 ফিট দূরে দেওয়া হয় তাহলে অনেক প্রবলেম সমস্যা দেখা দেয়, কারণ রিংটন যেগুলো আছে এগুলো ক্র্যাক করার সম্ভাবনা থাকে। যার কারণে আমি আজকে আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করলাম। অনেকেই আসেনি এই প্রশ্নটা করেন, আজকে একজন ভাইও আমাকে কমেন্ট করছেন, তাই এই বিষয়টা নিয়ে একটি ভিডিও আমি তৈরি করে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলি যদি আপনাদের একটু উপকারে আসে, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের জন্য। প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের এলাকায়, বৃষ্টির জন্য কাজ করা যাইতেছে না। আমি অতি তাড়াতাড়ি একটি কাজ ধরার কিন্তু সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু বৃষ্টি যতক্ষণ পর্যন্ত আবহাওয়া যতদিন পর্যন্ত ভালো না হবে ততদিন কিন্তু কাজ ধরতে পারবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তীতে আরেকটি ভিডিও অবশ্যই আমি নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।